তাদের চাকরি দেওয়ার কোনো ক্ষমতা থাকবে না, আইন সেখানে যেতে পারবে না, ব্যবস্থা এই সরকার করে। চাকরি দেওয়ার ক্ষেত্রে কোথাও বাছ বিচার নেই। চাকরি দেওয়ার ক্ষেত্রে ওইটাই আমরা সরকার বেছে নিয়েছি যে যোগ্যতা এবং মেধার উপরে, যোগ্যতা মেধার উপরে যুক্তি দিয়ে আমরা চাকরি আজকে আমরা দিই। গতকাল এই দেশে, এই রাজ্যে যত বছর রাজ্য শুরু হয়েছে স্বাধীন হয়ে, অত বছর এই ধরনের ঐতিহাসিক সিদ্ধান্ত আর কখনো দেখা যায়নি। গতকাল বিবেকানন্দ ময়দানে ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর ভার্চুয়াল উপস্থিতিতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে 2806 জন যেখানে প্রত্যাশীকে অ্যাপয়েন্টমেন্ট লেটার সমস্ত দেওয়া হয়েছে প্রকাশ্যে, লুকানোর কোনো জায়গা নেই। এবং এটা ইতিহাস এ রাজ্যের মধ্যে যে সততা, স্বচ্ছতা এবং এর মাধ্যমে এই কাজ সরকার কাজ করে সেটা প্রমাণ করেছে গতকাল। আগামী কিছুদিনের মধ্যে কিন্তু পদ্ধতির জন্য কিছু ত্রুটি বিচ্যুতি থাকার কারণে আগামী দিন আরো কয়েক হাজার সরকারি চাকুরি পেতে চলেছে রাজ্যের মানুষরা। স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে আজকে 100টি জেলাতে, এবারে বাজেটে 100টি জেলাতে প্রত্যেকটি, 100টি নয়, প্রত্যেকটি জেলা হাসপাতালে যেখানে ক্যান্সারের treatment, day care cancer ট্রিটমেন্টের ব্যবস্থা ভারত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী অর্থমন্ত্রীর হতে এই বাজেটে যুক্ত হয়েছে।